আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলের কাছে অনুরোধ করছি, ইন্ডিয়ার পণ্য বয়কট করুন। ইন্ডিয়া যেমন আমাদের দেশের শত্রু, মুসলমানদের শত্রু, সারা বিশ্বের মুসলমানের শত্রু। ইন্ডিয়ার যত পণ্য আছে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এই ইন্ডিয়ার পণ্য বয়কট করব। ইন্ডিয়া আমাদের প্রায় কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা নষ্ট করেছে এই বন্যার পানি দিয়ে, বিলিয়ন বিলিয়ন মিলিয়ন মিলিয়ন টাকা নষ্ট করেছে। আপনারা যারা দেশকে ভালোবাসেন, আশা করি সবাই ইন্ডিয়ার পণ্য বয়কট করবেন। যতই ভালো পণ্য আনুক না কেন তারা, আমরা ইন্ডিয়ার পণ্য বয়কট করব। ইন্ডিয়ার পণ্য অবশ্যই বয়কট করব। যারা দেশকে ভালোবাসে তারা অবশ্যই ইন্ডিয়ার পণ্য বয়কট করবে। যারা ইন্ডিয়ার পণ্য বয়কট করবে না, যারা ইন্ডিয়ার পণ্য ব্যবহার করবে, আমি জানি সেই লোক এ দেশকে ভালোবাসে না, এদেশের মানুষকে ভালোবাসে না। সর্বোপরি কথা হচ্ছে, আমাদের দেশের মানুষকে যেভাবে ক্ষতিগ্রস্ত করছে, এই ফারাক্কার বাঁধ খুলে দিয়ে, এই বিভিন্ন বাঁধ খুলে দিয়ে আমাদের দেশের মানুষের ক্ষতি করেছে। ঠিক এর আগে আমাদের ছাত্র ভাইদেরকে সে ইন্ডিয়ার সেনাবাহিনী দিয়ে, ইন্ডিয়ার বিএসএফ দিয়ে, ইন্ডিয়ার পুলিশ দিয়ে আমাদের এদেশের ছাত্র জনতাকেও তারা সেভাবে গুলি করে মেরেছে। তাই আমি আবারও সকলের হাত জোর করে অনুরোধ করছি, ইন্ডিয়ার পণ্য বয়কট করুন, ইন্ডিয়ার পণ্য বয়কট করুন। ইন্ডিয়া হচ্ছে ইসরায়েলের একটা অংশ হিসেবে আমি মনে করি। ওরা এদেশের মুসলমানকে, এদেশের মুসলমানের উপর নির্যাতন চালাচ্ছে। বেশি বেশি সবাই এটি শেয়ার করবেন, এই ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করবেন। এবং হয়তো আমার কথা অনেকে পছন্দ করবেন না, কারণ আমি কোনো সেলিব্রিটি মানুষ না। সকলকে আমি আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু।